জানো বাবা, ওর খুব সকাল সকাল অফিস, তাই আমায়ও ভোরে উঠে পড়তে হয়। ঘুম যেন কাঁধে চাপিয়ে বসে থাকে, কিন্তু উঠতেই হয়। মা যেমন উঠত এক সময়, আমরা যাকে তখন মাঝরাত বলতাম, সেই 6টার সময় তুমি আমি চোখ আধ বোজা করে বলতাম, এখনো তো অনেক রাত। আর এখন গ্যাসে চা বসায় একদিকে, অন্যদিকে ভাতের হাঁড়ি। আগের রাতে ডাল ভিজিয়ে রাখতে হয়, না হলে ওর খাবারে সমস্যা হবে। সবই যেন ঘড়ির কাঁটার মতো। এভাবে চলতে চলতে ভুলেই গেছি শেষ কবে সকালটা শুধু নিজের জন্য শুরু হয়েছিল। আমাদের এই ছয়তলার বারান্দা থেকে ভোরবেলা যখন রাস্তা দেখি, তখন বুকের কোথাও যেন মোচড় দিয়ে ওঠে। মনে হয় কেউ যদি চোখ বেঁধে আমায় রাস্তায় নামিয়ে দিত, আমি হেঁটে ঠিক আমাদের পুরনো বাড়ির সামনে পৌঁছে যেতাম। আমার সেই ঘরে ঢুকে আবার ছোট্ট হয়ে যেতাম। তারপর আমার যে ঘরটা ছিল তাতে ঢুকে অনেকক্ষণ ধরে ঘুমাতাম, বেলা করে উঠতাম। তুমি মা দুজনেই একবার করে ডেকে যেতে, আর আমি ততবার পাশ ফিরে চাদর টেনে ঘুমাতাম। জানো বাবা, আমি কতদিন একটু ভালো করে রাতে ঘুমাইনি। বাবা, তুমি তো এখনো বোধহয় দেরি করেই ওঠো। মাকে বলো, আমার ভোর হয় সবার ভোর হবার অনেক আগেই। মেয়েদের বিয়ে হয়ে গেলে যেন রাতও আর রাত থাকে না। দুপুরে রান্না, কাপড়, ময়লা মেঝে মুছে নিজের ঘরে ফিরতে ফিরতে দেখি শুধু আমারই কেউ নেই। ওকে ফোন করি, খেয়েছো তো? ওপাশ থেকে উত্তর আসে, অনেক কাজ, পরে কথা বলি। তারপর আমি ফোন নামিয়ে আবার বারান্দায় দাঁড়াই। তখন দেখি ছোট্ট ছোট্ট স্কুল পড়ুয়া ছেলেমেয়েরা ফিরছে, কখনো স্কুল বাসে, কখনো মায়ের হাত ধরে, কোনোটা আবার ঝাঁপিয়ে পড়ে আইসক্রিমের দোকানে। আমার হিংসে হয় বাবা, সত্যি হিংসে হয়।
তখন আকাশের দিকে তাকিয়ে ভাবি, তুমি আমায় স্কুল থেকে ফিরতে ফিরতে বলেছিলে এই বছরটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু মাধ্যমিক আসছে। তুমি জানো না, সবচেয়ে বড় পরীক্ষা তো ওই দিনটাই ছিল বাবা, যেদিন মায়ের আঁচলে চাল ছুঁড়ে ঋণ মেটাতে বলেছিল পাশের বাড়ির ফুলপিসি। তখনই বুঝে গেছিলাম কবে আমাদের স্বপ্নগুলো গুটিয়ে নেওয়া হয় সংসারের ঘরে। বাবা, গানে প্রথম হলাম যেদিন, তোমার মুখটা মনে পড়ে। তুমি চোখ মুছে বলেছিলে, আমার মেয়ে অনেক দূর যাবে। আমি এসেছি, আমি এসেছি বাবা, এতটাই দূরে এসেছি যেখানে তোমাদের চোখের দেখা পাওয়া যায় না, তোমাদের গলার আওয়াজ শুনি না। শুধু মনে পড়ে, শুধু ভয় পাই এই দূরত্বটা চিরকালীন না হয়ে যায়। রান্নাঘরে রাতের রুটি বেলতে বেলতে গুনগুনিয়ে গেয়ে ফেলি দু চার লাইন। শাশুড়ি মা বলেন, তোমার গানের গলা তো বেশ ভালো, করো করো। তখন আমি হাসি। তবে গানটা এখন আর গলা দিয়ে বেরোয় না। মেয়েদের বিয়ে হয়ে গেলে গান থাকে, কবিতা থাকে, নাচও থাকে, তবে তা সংসারে রোজনামচার তালে লয়ে। দুপুরে আলমারি খুলে বিয়ের শাড়িগুলো ছুঁই, গয়নার বাক্স খুলে দেখি, আর মনে পড়ে ওই একটা গয়নার জন্য তুমি দিনের পর দিন অফিস করে রাতে বাড়ি ফিরতে। তোমার শখ, মায়ের হাসি, সব কিছুই তুমি গোপনে বিক্রি করে এনেছিলে আমার খুশির জন্য। তখন আমি বুঝিনি, তখন বুঝিনি বাবা, এখন বুঝি কতখানি চাপা ব্যথা ছিল তোমার হাসির আড়ালে। তুমি শুধু বলতে, এইটুকু দিতেই হয় মা। জানো বাবা, একটা কথা তোমায় বলিনি কোনোদিন। যখন কলেজ পাশ করে একটা ছোট্ট চাকরি পেয়েছিলাম, তখন প্রায় দিন অফিস করে বাড়ি ফেরার সময় পৃথিবীতে তোমার বয়সী সমস্ত পুরুষকেই আমার বাবা বলে মনে হতো। কেউ রিকশাতে কিংবা ঝালমুড়ি দিয়ে 2 টাকা বেশি নিলেও আমি একটু রেগে যেতাম না, দিয়ে দিতাম। শুধু মনে হতো তাদের তুমি। তুমিও তো এমন আমায় খুশি করবার জন্য অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরছ রোজ। শুধু মনে হতো তার বাড়িতেও আমার মতন বোধহয় একটা মেয়ে আছে বাবা, যার বাবার অনেক ইচ্ছে কিন্তু সামর্থ্য বাধা।
তুমি জেনে খুশি হবে আমি ঠিকঠাকই আছি। পাখার নিচেই ঘুমাই, কম দামি রঙের দেওয়াল, সাদা মেঝে, কিন্তু তোমার গন্ধ নেই বাবা, মায়ের ছোঁয়া নেই। তবুও আমি বলি ভালো আছি, কারণ মেয়েদের ভালো না থেকেও ভালো বলতে শিখতে হয়। তবে মাঝরাতে মাঝে মাঝে চোখে ঘুম আসে না, জেগে থাকি আর দেখি তুমি গরম জিলিপি হাতে এসে ডাকছো, এই যে মা, তোর প্রিয় খাবার এনেছি। আর মা বলছে, ওই যে বাবা এলো, এবার ওঠ। আমি চমকে উঠি, জল খাই, চোখের কোনা মুছে নিই। মনে হয় আমি এখনো স্কুলে পড়ি, একটা বিরক্তিকর ক্লাস চলছে। আমি মনোযোগের ভান করছি মাত্র, কিন্তু মনের মধ্যে একটাই চিন্তা, তুমি কবে আসবে নিতে বাবা? গেটের বাইরে দাঁড়িয়ে থাকবে, আমি ছুটে যাব তোমার দিকে। আমার ছুটি কবে হবে বাবা? তুমি নিতে আসবে তো? এসো না, প্লিজ এসো না বাবা, আমি কতক্ষণ আর তোমার আশায় দাঁড়িয়ে থাকবো।